সুধীর দর্শক শ্রোতা মণ্ডলী আপনারা দেখছেন বরাক সংবাদ এই মুহূর্তের একটি গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত আমি হয়রুল দুর্গাপুজোর আগে জলমিত্রদের বকাইয়া বেতন পরিষদের দাবিতে কাছার জেলা উপায়ুক্ত ও কাছার জেলা পরিষদের সি ওকে স্মারক পুজো প্রদান করলো কাছার জেলা পিএসসি অস্থায়ী জলমিত্র কর্মচারী পরিষদ রাজ্য সরকার জলজীবন মিশন প্রকল্প বাস্তবায়ন করতে একের পর এক পদক্ষেপ গ্রহণ করছে কিন্তু প্রকল্প বাস্তবায়ন করতে যারা দিনরাত দায়িত্ব পালন করছেন তারা আজও ন্যায্য থেকে বঞ্চিত কাচার জেলা পিএসসি অস্থায়ী জলমিত্র কর্মচারী পরিষদের সভাপতি স্বামী মাহমুদের নেতৃত্বে এক প্রতিনিধি দল কাচার জেলা উপায়ুক্ত এবং কাছাড় জেলা পরিষদ সিইও কাছে পৃথক পৃথক স্মারকলিপি প্রদান করে দুর্গাপুজোর আগে জলমিত্রদের বকায় বেতন পরিষদ সহ বিভিন্ন দাবি তারা তুলে ধরেন দেখুন এই প্রতিবেদন কাতার জেলার জলমিত্র কর্মচারী পক্ষ হইতে কাতার জেলার আমাদের অভিভাবক ডেপুটি কমিশনার কমিশনার স্যারের স্যারের একটা মেমোরেন্ডাম এবং খাসার জেলার সিও স্যার আর একটি মেমোরেন্ডাম দিয়েছি মেমোরেন্ডামটা যার উদ্দেশ্যটা হলো যে আমাদের কাসার জেলার জলমিত্র কর্মচারীরা প্রায় ছয় মাস পাঁচ মাস চার মাস দুই মাস এইভাবে মানে মাস করতে এগিয়ে রয়েছে আপনারা নিশ্চয়ই জানেন আমাদেরকে এই যে ছয় হাজার পাঁচশো টাকা যেটা পিএনআরির মাধ্যমে ডিপি প্রেসিডেন্ট ডিপি সেক্রেটারি দিয়ে থাকেন এমন আজকে প্রায় সাত মাস আট মাস পর্যন্ত আমাদের বকায়া রয়েছে ইভেন কয়েকদিন আগে আমাদের সিওপি অর্ডার এসেছে যে আমাদের জিপি থেকে যে পয়সাটা দেওয়া হয় যে রেভুয়েশন দেওয়া হয় সেটা সেটা পেতে হলে অনেক মানে ব্যাক পেতে হয় প্রায় জিপি প্রেসিডেন্ট বা প্রায় জিপি সেক্রেটারি আমাদের বৈষম্য আচরণ করেন সেই হিসাবে আমরা বিভিন্ন সময় আমাদের বিভাগীয় মন্ত্রী বিভাগ আলোচনা করে যে আমাদের যে সহায়তা সরকার দেওয়া হয় সেটা আমরা বারবার দাবি জানিয়েছি যে আমাদের যে টাকাটা দেওয়া হয় সেই টাকাটা আমাদের বিদেশ জলমিত্র অ্যাকাউন্টে ট্রান্সফার করা হোক আমাদের দাবি আমাদের আসাম সরকারের মাননীয় মন্ত্রী জনমল্ল মল্ল বড়ুয়া সার এবং বিভিন্ন জাতিদের মেনে নিয়ে গত কয়েকদিন আগে অর্ডার দিয়েছেন জেলা পরিষদে প্রত্যেকটি জেলা পরিষদে বা ডিসি স্যারের অর্ডার দিয়েছেন যে জলমিত্রদের হাজার ফার্স্ট রিমুনেশন দেওয়া হয় সেটা ডাইরেক্ট পিএনআর যে জেলা পরিষদ অফিস থেকে সি অফিস থেকে ডাইরেক্ট জেলা জলমিত্র কর্মচারীদের অ্যাকাউন্টে দেওয়ার জন্য কিন্তু আজকে বের বিষয় আজকে প্রতিটা ডিভিশনে আজকে প্রতিটা ডিভিশনে প্রতিটা ডিস্ট্রিক্টে জলমিত্ররা পয়সা অগাস্ট পর্যন্ত পয়সা পেয়েছে কিন্তু আমাদের দুর্ভাগ্য আমাদের কাতার জেলা আজকে পর্যন্ত অনেক জলমিত্র কর্মচারী এখানে রয়েছেন ওদের একাউন্টে কোনো রিমোলার ঢুকে নাই এবং দেওয়া হয়নি দায়ী দেখেন এই জন্য দায়ী আমি বলবো সরকার নয় কারণ সরকার আমাদেরকে পয়সাও দিয়েছে ট্রেনিংও দিয়েছে এবং আমাদের মাননীয় মন্ত্রীর সঙ্গে বারবার আলোচনা হয়েছে এবং গতদিন কয়েকদিন আগে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বিভাগীয় মন্ত্রী জয়ন্ত মন্দ বড়ুয়া উনি এসেছেন ওনার সঙ্গে বারবার আলোচনা করা হয়েছে ওনারা আমাদেরকে দিয়েছেন ছেলে হাজার পাঁচশো টাকা দিয়েছেন এবং ওনারা আশ্বস্ত করেছেন যে ছেলে পাঁচশো টাকা আপনাদের পুরো বছর পরিবার চলবে না আমরা আপনাদেরকে বেতন বাড়িয়ে দেবো এইটুকু আশ্বস্ত দিয়েছেন এবং আমি দেখতে পেয়েছি আমরা দীর্ঘ পনেরো দশ বছর থেকে দশ পনেরো বছর কাজ করেছি আমাদের কোনো এক টাকাও কিন্তু এই বর্তমান যে মুখ্যমন্ত্রী আমাদের আসামের মাননীয় মুখ্যমন্ত্রী উনি দায়িত্ব দেওয়ার পরে জনভেতরে একটা আমূল পরিবর্তন করে দিয়েছেন আমরা আশা করি এই এই মুখ্যমন্ত্রী আমরা দেখেছি যে এই মুখ্যমন্ত্রী হাত দিয়ে শিলান্যাস করেছেন আর মুখ দিয়ে কোন একটা মানে হাত যে করেছেন সেটা যদি রয়েছে করেছে সেটা আমরা আত্মগুলো দেখে নাই আমরা আশ্বাস করি বিশ্বাস করি যে এই মুখ্যমন্ত্রী আশ্বাসে বিশ্বাস যে ইনি আমাদেরকে একটা হত্যা করেছিলেন অবশ্যই এর জন্য আজকের যে সমস্যা হয়েছে সেই যে সম্পূর্ণ দায়ী আমাদের পিএইচি বিভাগ এবং